হ্যালো, আমি আজকে কিছু বাংলাদেশের কয়েন দেখাই। এখানে 5 টাকার কয়েন নাই, আর হচ্ছে 2 টাকার কয়েন একটা নাই, এটার আগে যেটা ছিল সেটা নাই, আর এখানে একটা 1 টাকার কয়েন নাই। তো ওটা কালেকশন করে হয়তো বা পরে আবার দিব। তো 5 পাই থেকে শুরু করি। এটা হচ্ছে 5 পাই। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন একটা আফসা নাঙ্গলের ছবি দেখা যাচ্ছে। এটা মেবি এরশাদের সময়কার হবে হয়তো বা, আমি জানি না এটা কত সাল, বোঝা যাচ্ছে না কত সালের টাকা। যাই হোক, এটা এক পাশে শাপলা আর এক পাশে নাঙ্গলের ছবি। দেন এটা হচ্ছে 10 পাই, মানে 10 পয়সা। এটা দেখা যাচ্ছে 1900, এই যে এই পাশে 1900 লেখা আর এই পাশে 79। হ্যাঁ, 1979 সালে এই 10 পয়সা চলতো। আর এই 10 পয়সা চলতো হচ্ছে 1973 সাল। এই যে 1973 সালে, ভালো বোঝা যাচ্ছে না, আচ্ছা হ্যাঁ, 1973 সালে এটা চলতো। এটা হচ্ছে 25 পয়সা, বোঝা যাচ্ছে না কেন বুঝতেছি না। হ্যাঁ, এটা 1980 সালেরটা 25 পয়সা। এটা হচ্ছে 2001 সালে চলতো, এটা 50 পয়সা। আর এই 50 পয়সাটা 1980 সালের। হ্যাঁ, এটা হচ্ছে, এটা 1 টাকা, এটা 2003 সালের। আর এটা 1 টাকা, এটা কত সালের? এখানে এটা 1996 সালের, এই যে এখানে লেখা আছে। যাই হোক, আমার একটু চোখে দেখতে কষ্ট হয়েছে। আর এটা হচ্ছে 2010-এর, এটাও মেবি 2010-এর, হ্যাঁ এটাও 2010-এর। এই হচ্ছে বাংলাদেশি একটা কয়েন আর কি এগুলা। এই যে এগুলাই না, আরও আছে আমার কাছে, এই যে অনেকগুলা কালেকশন আছে, 10 পাই, 5 পাই, এই যে অনেক। আর এই যে এইগুলা।